আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নায়েবে শাজ্জাদানশীল দরবারে গাউসুল আযম মাইজভান্ডারী হযরত মাওলানা হাস শাহ সুফি ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসাইনি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী কেবলা কাবা এর হাত স্পর্শে শুভ উদ্বোধন হয়েছে চট্টগ্রামের ফটিকছড়ির কাঞ্চননগরে কাঞ্চননগর রহমানিয়া মইনিয়া জামে মসজিদ।
পবিত্র মাহে রমজানের কয়েকদিনের আগেই আজকে কাঞ্চননগর রহমানিয়া মইনিয়া মাদ্রাসা সংলগ্ন রহমানি কাঞ্চনপুর রহমানিয়া মইনিয়া জামে মসজিদের উদ্বোধন হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন।
আজ পঁচিশ ফেব্রুয়ারি কাঞ্চননগর রহমানিয়া মইনিয়া সুনিয়া দাখিল মাদ্রাসার প্রাঙ্গণে শুভ উদ্বোধন করেন। উক্ত মহতী শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন সুপ্রিম পার্টির সম্মানিত সভাপতি মোহাম্মদ নিজাম উদ্দিন, মাওলানা হারুনুর রশিদ, উসমান মোহাম্মদ ফারুক, মোহাম্মদ পারভেজ, মাওলানা মোহাম্মদ বাকের আনসারি, মাদ্রাসার সুপার মোহাম্মদ সরওয়ার হোসেন, শিক্ষক ফারুক ইসলাম, মোহাম্মদ ইয়াসিন, আহসানুল করিম, সজীব পারভেজ, মোহাম্মদ ইদ্রিস, তহিদুল আলম, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ বখতিয়ার, মোহাম্মদ জানে আলম, মোহাম্মদ আক্তার, মাওলানা আবুল বশর, মোহাম্মদ রাশেদুল ইসলাম সহ আরো অনেকেই।
আল্লাহ রাব্বুল আলামিন পাক কোরআন শরীফে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম। হে বিশ্বাসী বান্দারা, তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদের সাহায্য করবে। সুবহানাল্লাহ বলেন। আমরা জানি আল্লাহকে সাহায্য করার কোনো আমাদের ক্ষমতা নাই, আছে নাকি? আল্লাহর কোনো কিছু দরকার আছে? সমস্ত কিছু মালিক আল্লাহ রাব্বুল আলামিন, উনি দাতা, কিন্তু ওনার সাহায্য উনি চেয়েছেন। এই সাহায্যটা কি? এই সাহায্য হচ্ছে আল্লাহর দিন কায়েম, আল্লাহর স্মরণের জায়গাগুলা প্রতিষ্ঠিত করা, কোরআনের হাদিসের দরজগুলা যেখানে হবে সেটার সাথে সম্পৃক্ত থাকে। সুবহানাল্লাহ বলেন। এটাই হচ্ছে আল্লাহর কালামুল্লাহ শরীফগুলার প্রচার করা, এগুলা মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া, এগুলো হচ্ছে আল্লাহকে সাহায্য করা। সুবহানাল্লাহ বলেন। মানুষকে শৃঙ্খলিত করা, সিভিলাইজ করা, এটাই ধর্মের কাজ। সুবহানাল্লাহ বলেন। এবং এই কাজগুলাই আল্লাহর কাজ। সুবহানাল্লাহ বলেন। আজকে আপনারা এখানে এই দিনই খেদমতে আছেন, বিশেষ করে আল্লাহ আল্লাহ রসুলের জন্য, মাদ্রাসা মসজিদের জন্য চাইতে গেলে কোনো লজ্জা নেই। লজ্জা আছে? কার জন্য চাচ্ছেন? আল্লাহর জন্য।
আল্লাহর দ্বীনের জন্য। এখানে কোনো লজ্জা নাই। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপনাদের প্রবাসে যারা আছে, যেখানেই হোক না কেন তাদের কাছে চাইবেন। এই চাওয়ার মধ্যে কোনো লজ্জা এটা দুনিয়া তো নাই, আখিরাতও হবে না।
নাই, নাই।
লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। আল্লাহ পাক যারা আল্লাহওয়ালা তাদের জন্য বলছেন দুনিয়া তো তাদের খোঁজ খবর, আখিরাতও খোঁজ খবর। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমরা আল্লাহ পাকের নৈকট্য প্রাপ্তদের অন্তর্ভুক্ত হইতে চাই, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য আপনারা এই পুরো রমজান মাস আছে, রমজান মাসে আপনারা আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যেখানে থাকুক না কেন তাদের কাছে চাইবেন মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, আর এই যে হেফজখানা হবে হেফজখানার জন্য চাইবেন, এতিমদের জন্য চাইবেন, ঠিক আছে? এখানে কোনো লজ্জা নাই। আমি নিজেই চাই বিভিন্ন মাদ্রাসা, আমাদের মাদ্রাসার জন্য, মসজিদের জন্য যেখানে হয় আমি নিজেই চাই মানুষ থেকে। কিন্তু আমরা দরবারের জন্য কোনো কিছু চাই না কখনো, ওরস শরীফের জন্য কিছু চাই না, কিন্তু আমরা মসজিদ মাদ্রাসার জন্য, আল্লাহ দ্বীনের খেদমতের জন্য আমরা নিজেরাই চাই মানুষের কাছে। কারণ এটাতে কোনো লজ্জা নাই। আল্লাহর জন্য চাইলে কোনো লজ্জা আছে? নাই। আল্লাহ চেয়েছেন এটা, যে তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে দয়া করবে। আমরা তো আল্লাহ আমাদের সাহায্য করার, আল্লাহ আল্লাহকে সাহায্য করার আমাদের কোনো ক্ষমতা নাই।